চলছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। আমি আছি গোদাগাড়ী উপজেলার বাসুদেবপুর ইউনিয়নের বালিয়াঘাটা গ্রামে। বালিয়াঘাটা গ্রামে অবস্থিত কাশিমপুর এ কে ফজলুল হক উচ্চ বিদ্যালয়ে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিষ্ঠানটিতে বাসুদেবপুর ইউনিয়নের এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ডের ভোটাররা ভোট প্রদান করছেন। আপনারা দেখছেন ভিডিওতে লোকজন ঘোরাঘুরি করছে এবং কিছু প্রার্থীর এজেন্টরা বা সমর্থকেরা অফিস করে বিভিন্ন ভোটারদের স্লিপ প্রদান করছে। এখানে প্রত্যেক অফিসটাই ঘুরে ঘুরে দেখাবো ভিডিওতে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আমি আছি বালিয়াঘাটায়, ভোট গ্রহণ চলছে। গোদাগাড়ী উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ চলছে। ভোটাররা বিক্ষিপ্তভাবে আসছে, ভোট প্রদান করছে এবং চলে যাচ্ছে। ভোটারদের এখানে কোনো ভিড় লক্ষ্য করা যায়নি, তবে বিক্ষিপ্তভাবে আসছে, অনেকেই আসছেন এবং এখানকার আইনশৃঙ্খলা বাহিনীর বা আইনশৃঙ্খলার পরিস্থিতি মোটামুটি ভালোই বলা যায়। এখানে কোনো ঝামেলা হয়নি এ পর্যন্ত। এখন দুপুর বারোটা বাজে। দুপুর বারোটা পর্যন্ত এ কেন্দ্রে কোনো ঝামেলা হয়নি, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। আপনারা দেখছেন গোদাগাড়ী উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ চলছে। আজ আট মে। নির্ধারিত এই দিনে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীদের ভোট দেওয়ার উদ্দেশ্যে ভোট কেন্দ্রে যাচ্ছে। এবং এই যে এটা হচ্ছে ভোট কেন্দ্র কাশিমপুর একে ফজলুল হক উচ্চ বিদ্যালয় এবং এটা বালিয়াঘাটা মোড়। ও পাশে দেখছেন বিভিন্ন অফিস করে চেয়ারম্যান প্রার্থীর সমর্থকেরা ভোটারদের স্লিপ প্রদান করে সহায়তা করছে, ভোট প্রদান যাতে খুব নির্বিঘ্ন হয়। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা চোখে পড়েছে, তারা আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে কাজ করে যাচ্ছে। তো আবারও অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথা থেকে দেখছেন বা ভিডিওটি কেমন হয়েছে জানিয়ে কমেন্ট করবেন, আর সেই সাথে একটি লাইক দিতে ভুলবেন না। এটা একটি সমর্থক জনাব জাহাঙ্গীর, না, এটা হচ্ছে রবিউল আলম, আনারস প্রতীকের চেয়ারম্যান পদপ্রার্থী। তার সমর্থকেরা স্লিপ প্রদান করছে বিভিন্ন ভোটারদের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।